সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো সবাইকে অত্যন্ত গুরুত্ব সহকারে এবং ধৈর্য সহকারে ক্লাসটি উপভোগ করার জন্য আমি অনুরোধ করছি। তো ঠিক আছে, কথা না বাড়াই শুরু করা যাক। আমাদের আজকে আলোচনার বিষয় বর্ণ প্রকরণ, ধ্বনি ও বর্ণ। আমরা প্রথমে ধ্বনি কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। আর আমি অবশ্যই বলবো এই ক্লাসটি কেন গুরুত্বপূর্ণ, কারণ এখানে এই এই টপিক থেকে আমাদের যে কোনো পরীক্ষাতে, একাডেমিক হোক, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হোক, চাকরি পরীক্ষা হোক, যে কোনো জায়গায় একাধিক প্রশ্ন হয়। তাই এতে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে প্রত্যেকটা সেন্টেন্স, প্রত্যেকটা ওয়ার্ডই গুরুত্বপূর্ণ। তো সেইভাবে ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আমরা প্রথমে দেখব ধ্বনি কাকে বলে। মানুষের বাক প্রত্যঙ্গজাত, অর্থাৎ বাক প্রত্যঙ্গ বলতে বলে বাকযন্ত্রকে। বাকযন্ত্র মানে যেসব যে যন্ত্রের সাহায্যে আমরা কথা বলি, অর্থাৎ কণ্ঠনালী, মুখ বিবর, জিহ্বা, আলা জিহ্বা, ফুসফুস, কোমল তালু, শক্ত তালু, দাঁত, মাড়ি, চোয়াল, ঠোঁট, নাক ইত্যাদির সাহায্যে উচ্চারণের আওয়াজকে ধ্বনি বলা হয়। তো আমরা দেখি এখান থেকে আর কি ধরনের প্রশ্ন আসে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে পরীক্ষার সময় আসতে পারে নিচের কোনটি বাকযন্ত্র বা নিচের কোনটি বাকযন্ত্রের অংশ নয়। আমরা এখানে একে একে কোনগুলো বাকযন্ত্র এবং কোনগুলো বাকযন্ত্র নয় সেগুলো সম্পর্কে ডিটেল জানতে পারবো। তো বাকযন্ত্র কি কি আছে আমরা দেখি। বাকযন্ত্রের মধ্যে প্রথমে আছে কণ্ঠনালী, এরপরে আছে মুখ বিবর, এরপরে আছে জিহ্বা, এরপরে আছে আলা জিহ্বা, এরপরে কোমল তালু, ফুসফুস, দাঁত, শক্ত তালু, ঠোঁট, ঠোঁট অত্যন্ত গুরুত্বপূর্ণ, চোয়াল, এরপরে মাড়ি, এরপরে আছে নাক। অর্থাৎ এই যে এখানে যে পুরো বাকযন্ত্র ডায়াগ্রাম দেওয়া আছে, প্রত্যেকটা বিষয় হলো প্রত্যেকটা শব্দই বাকযন্ত্রের ভিতরে থাকে। যেমন তাহলে আমরা কি বলবো যে বাকযন্ত্রের অংশ হলো এইগুলা। বাকযন্ত্র বলতে বোঝায় কোনগুলাকে? বাকযন্ত্র বলতে বোঝায় কণ্ঠনালী, মুখ বিবর, জিহ্বা, আলা জিহ্বা, কোমল তালু, ফুসফুস, দাঁত, শক্ত তালু, ঠোঁট, চোয়াল, মাড়ি, নাক ইত্যাদি। পরীক্ষাতে আসতে পারে নিচের কোনটি বাকযন্ত্রের অংশ নয় বা নিচের কোনটি বাকযন্ত্র। এই জন্য এই বিষয়গুলো একটু সবাইকে মুখস্থ করার জন্য আমি বিশেষভাবে বলছি। আমরা এখান থেকে আরও কি ধরনের প্রশ্ন আসে দেখি। যে সর্বদা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, অর্থাৎ আমাদের কিছু বিষয় অবশ্যই মনে রাখতে হবে। সেটা কি? এক হলো ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি।
আমাদের অবশ্যই মনে রাখতে হবে সে বিষয়টা হলো ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। দ্বিতীয়টা, শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে বর্ণ, আর বাক্যের ক্ষুদ্রতম একক একক হলো শব্দ। ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক মানে ভাষার মূল উপাদান বা ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি, শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে বর্ণ, বাক্যের ক্ষুদ্রতম একক হচ্ছে শব্দ। অর্থাৎ আমরা সংজ্ঞায় কি পড়েছি যে অনেকগুলো শব্দ পাশাপাশি বসে বাক্য হয়, অনেকগুলো বর্ণ পাশাপাশি বসে শব্দ হয়, আর কিছু ধ্বনি পাশাপাশি বসে সেটা হচ্ছে ভাষা। ধ্বনির সাথে ভাষার সম্পর্ক, বর্ণের সাথে শব্দের, আর শব্দের সাথে বাক্যের। তো এই এই বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। তো
আমাদের ক্লাসের যাবতীয় তথ্য পেতে নিজস্ব Facebook I D Shamim Hossain Bokul follow দিয়ে রাখুন এবং ক্লাসটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকুন। এছাড়াও আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে study point all dot com. এখানে গেলে আপনাদের প্রয়োজনীয় অনেক তথ্য পাবেন, ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান ইত্যাদি বিষয়ে এখানে আলোচনা করা আছে। তো সবাইকে আমি অনুরোধ করব এই ওয়েবসাইটে ফলো করার জন্য। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে আবার অনুরোধ করছি শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকার জন্য এবং পাশাপাশি সাবস্ক্রাইব করার জন্য। সবাইকে আজকে ক্লাসটি উপভোগ করার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ। আশা করি আগামী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ।